যে এটা জ্ঞান বিজ্ঞান সহিত, নিশ্চয়ই ঠিক বলেছে তারা, কিন্তু কেন এটা তো আমাকে বুঝতে হবে। আচ্ছা, আমরা এক প্লেট ভাত খেয়ে রাত্রিবেলায় শুলাম, সকালবেলা উঠে দেখলাম হজম হয়ে গেছে। কে হজম করলো? ডাক্তারবাবু বলবেন স্টমাক। তাকে যদি প্রশ্ন করা হয় স্টমাকের মালিককে, স্টমাককে কে পরিচালনা করছেন? বলছেন লাং। আচ্ছা, লাংকে কে পরিচালনা করছেন? হার্ট। হার্টকে কে পরিচালনা করছেন? ব্রেন। ব্রেনকে কে পরিচালনা করছেন? জানি না, আর উত্তর নাই। তাহলে এর একটা পরিচালক আছে। তাই আমাদের এটাকে বলা হয় যে এটা যা আছে দেহ ভাণ্ডে তা আছে ব্রহ্মাণ্ডে। এটা হচ্ছে মাইক্রোকজম, আর এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডটা ম্যাক্রোকজম। এই দুটো যে কজমে দুটো কিন্তু এক। আমি যেমন পৃথিবীকে ছাড়া নই, পৃথিবীও কিন্তু আমাকে ছাড়া নয়। কারণ পৃথিবীর মধ্যে পাঁচটা তত্ত্ব বিরাজমান, ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বম। এই পাঁচটা তত্ত্বের সমষ্টি হচ্ছে শরীর। আর একে বাঁচিয়ে রেখেছে যিনি, তিনি দিন দুনিয়ার মালিক। কে তিনি? আপনাকে, আমাকে, সবাই। এই পৃথিবীর যত প্রাণী আছে, এমনকি একটা ধূলিকণা পর্যন্ত, আকাশ বাতাস গ্রহ চন্দ্র নক্ষত্র, সবার মালিক এক, সবার ধর্ম এক। ধর্ম কখনো দুই হতে পারে না। যদি কেউ বলে খ্রিস্ট, হিন্দু, মুসলমান, অমুক তমুক 50টা, আমি বলি বাজে। মানুষ কখনো ধর্ম তৈরি করতে পারেনি, কোনোদিন পারবে না। আর পারে না বলে তার অধিকারের বাইরে গিয়ে যারা যারা ধর্ম স্থাপন করেছেন, আজকে পৃথিবীতে হানাহানি। কারণ ছিল এক, হয়ে গেল দুই। যাহা দুই অমনি প্রতিযোগিতা, যাহা প্রতিযোগিতা অমনি হিংসা, যাহা হিংসা অমনি ক্রোধ, পর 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 সিকোয়েন্স চলে এলো। অতএব আমি ওর থেকে রেহাই পাবো না। প্রথম ধর্ম বিভক্ত হলো কোথায় আপনারা নিশ্চয়ই জানেন, এই যে সনাতন ধর্মের দেশে, তারপর ভারতের বাইরে বিভিন্ন জায়গায়। এইভাবে ধর্মের যত বিভাগ এলো, আমরা তত কিন্তু অধঃপাতে চলে গেলাম। অতএব এই দিকে চলবে না, এই ধর্ম আমরা মানি না। তাই শ্যামাচরণ বলছেন এটার নাম অধ্যাত্ম ধর্ম, প্রাণ ধর্ম। কেন? ওই দেখুন তাকিয়ে, অনন্ত শাস্ত্র কিচ্ছু পড়ার দরকার নেই, অং মং টং টং কিচ্ছু দরকার নেই। একটা দু লাইনের শ্লোক বলছি আপনাদের কাছে, খালি এইটুকু অনুশীলন করুন, দেখুন আপনার জীবন সুন্দর হয়ে গেছে। কি সেটা জানেন? এই ভারতের বুকে এই ঋষিরা বলেছেন, প্রাণ হি ভগবান ঈশ, প্রাণ বিষ্ণু পিতামহ, প্রাণেন ধারযতে লোক সর্বং প্রাণময়ং জগৎ। কিছু বাদ দেননি, একদম জগৎ পর্যন্ত চলে এসছে। প্রাণ হি ভগবান ঈশ্বর, এই প্রাণ ভগবান এবং ঈশ্বর। তাহলে ভগবানের একটা সিনোনিম পেলাম ঈশ্বর, আবার যাহা ঈশ্বর অমনি আর একটা সিনোনিম পেলাম ভগবান। অতএব ভগবান শব্দটা দ্বৈত পদবাচ্য, কখনোই অদ্বৈত নয়। আপনারা এখানে জানেন যে একজন স্বামীজি আছেন, মহাজ্ঞানী, বেদান্ত সম্বন্ধে মহাপণ্ডিত। উনি বলুন যে বেদান্তের মধ্যে কি কোথাও এই ভগবান শ্লোকটাকে নিয়ে কোনো কথা বলা আছে? মানে ভগবান অদ্বৈত এই কথাটা কি কোথাও বলা আছে? নেই, নেই। তাই ভারতবর্ষের বুকে আর একটা শব্দ আছে যার কোনো সিনোনিম নেই, সেটা হলো ব্রহ্ম। তাই এই ব্রহ্ম জ্ঞান এইটাও ভারতবর্ষের বুকে আবিষ্কার হয়েছিল। কিন্তু আজকের দিনে আমরা ভারতবাসী সে জ্ঞান থেকে অনেক দূরে চলে গেছি। গিয়ে বলছি আমরা মহাজ্ঞানী। মানে মূর্খ যদি পণ্ডিতের আসনে বসে তাহলে যে দুর্দশা হয়, আজকে ভারতবাসীর জীবনে সেই দুর্দশা এসেছে। তাই স্বাধীনতার আজ বোধ হয় 53-54 বছর বয়স হয়ে গেল পরবর্তী, এখনো আমরা সেই বিদেশিদের দেওয়া ইন্ডিয়া নামটাকে বহন করে চলেছি। দুঃখের বিষয়। কিন্তু ওই গীতার মধ্যে আপনারা অনেকেই গীতা পড়েছেন, কিন্তু একটা জিনিস কি লক্ষ্য করেছেন? একটা ভারত শব্দ আছে। ভারত শব্দটা স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি অর্জুনের উপর প্রয়োগ করেছেন, হে ভারত। আবার অপরদিকে আমরা দেখতে পাই গীতা মহাভারতের একটা অংশ। তাহলে এই দেশের একটা শাস্ত্র গ্রন্থের নাম মহাভারত, আবার এই দেশটার নাম ভারত। তাহলে ভারত ত্রিমুখীভাবে অ্যাপ্লাই করা হয়েছে, দেশ, সেই দেশের শাস্ত্র গ্রন্থ এবং সেই দেশের যোগী। তাহলে ভারত এর মানেটা আমরা তো আজও জানি না। তাই আমরা ওই বিদেশিদের চাপিয়ে দেওয়া নাম ইন্ডিয়া এখনো বহন করে চলেছি। এর চেয়ে দুঃখ আর কিছু আমি আছে বলে মনে করি না। কারণ ভারতবর্ষে এমন নেতা এখনো কেউ আসেননি যিনি ইন্ডিয়াকে সরিয়ে দিয়ে এটার নাম ভারত করতে পারেন। কেন নেই? সে জ্ঞান তাদের নাই। ওই জায়গায় বসলেই যে সব জ্ঞান এসে যাবে তা নয়। ওখানে বসলে দলবাজি করা যায়, মানুষের ক্ষতি করা যায়, কিন্তু মানুষের মঙ্গল করা যায় না। এনারা মঙ্গল করবেন বলে ওখানে গিয়ে বসেন, কিন্তু সত্যিকারের মঙ্গল কি করে করতে হয় তা তারা জানেন না।
এইবার দেখা যাক শ্যামাচরণের জীবন থেকে আমরা কি কি পাচ্ছি, কি কি মঙ্গল তিনি করেছেন। আবার এই কথাটায় পরে আসছি। প্রাণ হি ভগবান, বিষয়টায় ফিরে যায়, কথাটা অসমাপ্ত রয়ে গেছে। এই যে প্রাণ যা আপনার আমার সবার ভেতরেতে আছে, কীট পতঙ্গ পোকামাকড় জন্তু জানোয়ার সবার ভেতরে আছে, কোথাও তিনি বাদ নাই। সেই প্রাণ তিনি ভগবান, তিনি ঈশ্বর, একদম পরিষ্কার করে দেওয়া। তিনি বিষ্ণু। বিষ্ণু মানে ওই যে মন্দিরে বিষ্ণুর মূর্তিটা, ওটা না। বিষ্ণু শব্দটার মানে হচ্ছে সর্বব্যাপী। যিনি সর্বব্যাপী তিনি বিষ্ণু, অর্থাৎ প্রাণ। তিনি পিতামহ, মানে ঠাকুর দাদা, গ্র্যান্ডফাদার। আমরা কি বলি? আমরা পরিষ্কার জীবনে দেখতে পাই কি রকম জ্ঞান বিজ্ঞান এই যে সাধনটা, যোগটা, তার প্রমাণ দেখুন। আমার পিতামহ ঠাকুরদাদা জীবিত ছিলেন বলে আমার পিতার জন্ম হয়েছে, আমার পিতা জীবিত ছিলেন বলে আমার জন্ম হয়েছে। তাহলে দেখতে পাই দেহ থেকে দেহের উৎপত্তি হয় না, দেহি থেকে দেহির উৎপত্তি হয়। আমরা কি বলি? এটা আমার বাড়ি। নিশ্চিত সিদ্ধান্ত, বাড়িটা আমি নই, বাড়িটা আমার। এই বাড়িটাকে তৈরি করে ওর ভেতরে আমি বাস করি মাত্র। বাড়িটা জীর্ণ হলে ভেঙে গেল, ছেড়ে দিয়ে আর একটা বাড়িতে চলে গেল। তাই আমার দেহ, তাহলে দেহটা আমি নই। কেন আমি নই? এইটা ওই পঞ্চভূতের থেকে তৈরি হয়েছে, জাগতিক দিক। তাই একে আবার ছেড়ে দিয়ে চলে গেলাম। কিন্তু সেই জন্ম মুহূর্ত থেকে আর মৃত্যু পর্যন্ত যত বছর আমি বেঁচে ছিলাম, এই দেহটাকে কত না পরিচর্যা করেছি। কিন্তু যখন আমি আমার দেহকে ছেড়ে দিয়ে চলে গেলাম, তখন দেহটার প্রতি আমার বিন্দু মাত্র মায়া নাই। মায়া কাদের? এখানেও আসে স্বার্থের সংজ্ঞা। যারা দেখলো যে আমার ওই লোকটার অবর্তমানে আমাদের অসুবিধা হবে, তারা কাঁদে। তাই রামপ্রসাদ কি বললেন? সেই প্রেয়সী দেবে ছড়া, পাছে অমঙ্গল হবে বলে। ছিল তোমার পিতা অথবা তোমার স্ত্রী অথবা তোমার স্বামী অথবা তোমার পুত্রকন্যা, সে এখন ভূত। এরকম গল্প আপনারা পাড়ায় পাড়ায় সমাজে সবসময় পাবেন। তবে যে সবাই ভূত হয় আমি তা বলছি না, কিন্তু এই ভূতের ব্যাপারটা আছে, এগুলো আমাদের জীবনের ক্ষতিকারক। কাজেই এই যে দেহি থেকে দেহির উৎপত্তি, অর্থাৎ প্রাণের কন্টিনিউয়েশন, এইটাই হচ্ছে আমাদের সংসার জীবনের মানে মানুষের ধারাবাহিকতাটাকে বজায় রাখা, এইটাই হচ্ছে সংসারের প্রথম কাজ। তাই আমাদের জীবনে আছে চারটে আশ্রম, পরে আসছি কথাটাতে। এবারে দেখা যাক, সারাদিন কথা বলতে বলতে গলাটা গেছে। এবারে দেখা যাক ধর্ম। ধর্ম শব্দটার মানে কি? আমরা বলি সাধারণ মানুষ যে পথে চললে ঈশ্বরকে পাওয়া যায় সেইটা ধর্ম। তা নয়, ধর্ম কোনো চলার পথ নয়। ধর্ম হলো, সংস্কৃতে যারা এখানে আমার চেয়ে অনেক বড় বড় সংস্কৃত পণ্ডিতরা আছেন তারা নিশ্চয়ই বলবেন যে কোনটা ঠিক। সেটা হলো ধাতু থেকে এসেছে ধর্ম। ধাতু মানে যা ধারণ করে আছে। কাকে? আমাকে, তোমাকে, সবাইকে, জগৎ ব্রহ্মাণ্ডটাকে, যা সম্পূর্ণ সৃষ্টিটা, the total creation, কে তিনি? তাকে তো জানতে হবে, তিনি তো ধর্ম। সেইটা হলো প্রাণেন ধার্যতে লোক। এই যে প্রাণ, এই যে প্রাণ, তিনি জগৎ ব্রহ্মাণ্ডটাকে ধারণ করে আছেন, তাই তিনি ধর্ম। সবশেষে বলছেন সর্বং প্রাণময়ং জগৎ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু দেখি প্রাণ ছাড়া কিছু নাই। তাহলে আমরা প্রাণ থেকে কি পেলাম? পাঁচটা জিনিস পেলাম। এই প্রাণী, ভগবান, ঈশ্বর, যেহেতু সিনোনিম একই কথা। এই প্রাণ বিষ্ণু, এই প্রাণ পিতামহ, এই প্রাণ ধর্ম, আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু দেখছি সবই প্রাণময়। তাহলে আমরা একটা কথা বলি যে রামবাবু বেঁচে ছিল, রামবাবু মরে গেছে, আমরা আর রামবাবুকে দেখতে পাচ্ছি না। তাহলে এর রামবাবু আমার দৃষ্টির অগোচরে চলে গেছে। কে রামবাবু? কার নাম রামবাবু? আচ্ছা, যে রামবাবু মরে গেল সে তার আগের জন্মে ছিল শ্যামবাবু। কারণ জন্মান্তরবাদকে সনাতন ধর্ম মানে, আর মানে যে তার গীতার মধ্যে প্রমাণ আছে, হে অর্জুন, এই পৃথিবীতে তুমিও বহুবার এসেছো, আমিও বহুবার এসেছি, কিন্তু তোমার সেসব মনে নাই, আমার আছে। ভগবান নিজের মুখে এই জন্মান্তরবাদকে মেনে নিচ্ছেন। অতএব শ্যামাচরণ বলছেন, পূর্ব জন্মে আমার ভগিনী ছিলেন, তাহাকে নিজের মতো করে ভালোবাসো। তাহলে জন্মান্তরবাদ মানলেন। তাহলে এরকম ভাবে ভারতের প্রত্যেকটা মহাপুরুষ জন্মান্তরবাদকে মেনেছে। এটা ভারতবর্ষের একটা বিশেষ ঐতিহ্য। হয়তো পৃথিবীর কোনো কোনো ধর্ম মানে না, ঠিক আছে, তারা জানে না তাই মানে না। এবার দেখা যাক এই যে পাঁচটা, তাহলে রামবাবু মরে গেল, তার আগের জন্মে ছিল শ্যামবাবু, তার আগের জন্মে যদুবাবু, আগামী জন্মে মধুবাবু। তাহলে এই যে রাম, শ্যাম, যদু, মধু, এক একটা জন্মে জন্মে আসছে এক একটা নাম, এর ভেতরে কোনটা সত্যিকারের রামবাবু? কোনটাই নয়। যদি রামবাবু মরে যায় তাহলে ক্ষণস্থায়ী, সে তো চিরস্থায়ী হচ্ছে না। তাই দেহটা মরে, আর এই অসংখ্য মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষকে আইডেন্টিফাই করার জন্যে সারা পৃথিবীর মধ্যে একটা শিক্ষা আছে যে প্রত্যেকের একটা করে নামকরণ করো। এমনকি বাড়িতে যদি আমরা একটা কুকুর পুষি, তাকে লালু ভুলু গুলু বলি, তা আসে লালু ভুলু আসে আমাদের কাছে ডাক দিয়ে লালু আয় তো, লালু চলে আসে। বা সে শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে কুকুরটার যে আমার নাম লালু। তো এইরকম ভাবে আমাদের প্রত্যেকের একটা নামকরণ করা হয়, কিন্তু নামকরণটা কি আমি করেছি না তো? তখন তো আমি ছোট্ট শিশু, ক্যাঁ ক্যাঁ করি, আমার বাবা মা আদর করে নাম রাখলেন একটা কিছু, সেটাই সারা জীবন বহন করে চলে। তাই পরবর্তীকালে মানুষ বলে রামবাবু মরে গেছে, কিন্তু সে সত্যকারের মরা মরেনি। সত্যকারের মরা মানে যখন আর ফেরত না আসতে হয় এই পৃথিবীর বুকে। তাই কবির দাস বলছেন, মরতে মরতে জগ মরা, মরনা না জানে কোই, ऐसा মরনা কোই না মরা, ফির না মরনা হোয়।
এই যে আমাদের জন্ম মৃত্যুর অতীতে চলে যাবার যে শিক্ষা, এইটা দিলেন শ্যামাচরণ। কিন্তু তিনি নতুন দিলেন না, কারণ নতুন বলে পৃথিবীতে কিছু নেই। যদি আমরা বলি নতুন, তাহলে সে অতীতে ছিল না, এখন হয়েছে। যদি বলি পুরাতন, তাহলে অতীতে ছিল, এখন নেই। তাহলে কি কি বলবো? ওইদিকে অতীতে যে কৃষ্ণ এসে যে রাজযোগের কথা বললেন, যে কর্মযোগের কথা বললেন, কৃষ্ণ কি কোথাও বলেছেন আমি নতুন বললাম অর্জুন তোমাকে? বলেননি তো। সেখানেও তিনি বলছেন এই পৃথিবীতে তুমিও বহুবার এসেছো, আমিও বহুবার এসেছি, কিন্তু আমার বহুবার আসাটার প্রয়োজন এই কারণে যে মানুষের ধর্মই হচ্ছে ভুলে যাওয়া, তাকে আবার মনে করিয়ে দেবে। শ্যামাচরণের কাছ থেকে কি শিক্ষা পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি। যখন আমি ছোট্ট ছিলাম, দুষ্টুমি করেছিলাম একদিন, মা আমাকে এক চড় মেরেছিল, আমি খুব কেঁদেছিলাম, কেঁদে কেঁদে বলছিলাম মায়ের মতন দুষ্টু আর বদমাইশ আর কেউ নেই। মায়ের উপর সেদিন খুব রাগ হয়েছিল। কিন্তু যখন বড় হলাম তখন ওই মাকে জড়িয়ে ধরে চুম খাই, মনে হয় আর একবার মা মারুক, ওই ভালোবাসা কোথাও পাওয়া যায় না। কাজে আমার মন চেঞ্জেবল, এই যে অলওয়েজ চেঞ্জেবল, এই আমাকে ভুল পথে চালায়। তাই শ্যামাচরণ বলছেন মনই ম্লেচ্ছ। এবার মন তো আমাদের সবার ভেতরেই আছে, কিন্তু ও ম্লেচ্ছ মনে থাকে কেন? ও কিছুতেই আমাকে ঈশ্বর পথে যেতে দেয় না। তাই গীতাতে কি বলছেন, আমি দুটোকে মানে সাইমালটেনিয়াসলি বলছি। গীতা বলছেন মন্মনা ভব মদ ভক্ত মদ যাচি মাং নমস্কুরু। মনমনা, মনটাকে নিয়ে গিয়ে মনেতে রাখো। অদ্ভুত কথা, আমার তো একটা মনই তো আমি জানি, আর একটা মন কোথায়? এই মনটাকে নিয়ে গিয়ে মনেতে রাখো। কোন মনটাকে? চঞ্চলং হি মনো কৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ়ম। হে ভগবান, এই যে আমার চঞ্চল মন যে আমাকে দুর্বার গতিতে ছুটিয়ে নিয়ে চলেছে, একে কি করব আমি? অভ্যাসে মুতকৌন্তেয়, একে থামাও। ও তো ম্লেচ্ছ, ও তোমাকে জগতের বস্তুর দিকে টেনে নিয়ে যায়। তাই লাহিড়ী বাবা বলছেন জগতের বস্তু দেখতে সুন্দর, পরিণামে বিষ। এবার তার মানে কি করতে বলছেন? যদি কেউ এই চঞ্চল মনকে থামিয়ে স্থির মনে রূপান্তর করতে পারে, ভব এই দুনিয়া মত ভক্ত। সবাই বলছেন সে তখন কৃষ্ণের ভক্ত হবে, যেহেতু কৃষ্ণ বলছেন। যোগী বলছেন না, কে কৃষ্ণ আমি জানি না।
যোগীর কাছে প্রাণকৃষ্ণ ছাড়া আর কিছু নাই। মথুরা বৃন্দাবনের কৃষ্ণ দেহত্যাগ করে চলে গেছেন, শ্যামাচরণ দেহত্যাগ করে চলে গেছেন, অযোধ্যার রামচন্দ্র দেহত্যাগ করে চলে গেছে। দেহ তাদের নাই। আপনার পিতা, আপনার পিতামহ, তারাও দেহ ত্যাগ করে চলে গেছে। তো কাজে দেহটা তো আলাদা নয়, দেহ তো আপনার পিতামহরও যা দেহ, ওই কৃষ্ণেরও সেই দেহ। সেই শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, সেই খাবার খাচ্ছেন, সেই ঘুমোচ্ছেন, কিন্তু যেহেতু সেটা ভগবানের দেহ, আমরা বলি পবিত্র, ওটা তো আমরা বলি। কিন্তু শ্যামাচরণ কি বলছেন? যো আত্মসূচ সেই ব্রহ্ম সেই হম শ্যামাচরণ। যা আত্মসূর্য, এই যে বিশ্বরূপ দর্শনের মধ্যে যে দেবী সূর্য সহস্র যদি ভাষা দৃষ্টি, কে বলছেন আজকের দিনে? এই যে বিশ্বরূপ দর্শনের কথা কে বলছেন? শ্যামাচরণ বলছেন, সহস্রাংশু সহজে আওয়ে, সহজে আওয়ে, সহজে যায়। আমি যখন চোখ বুজে আছি, আত্মসূর্য আমার সামনে অনন্ত সর্বব্যাপী। আবার যখন চোখ খুলছি, আত্মসূর্য নেই। আবার বলছেন, চোখ খুলেও আমি তাকে দেখতে পাচ্ছি। কে সে? যো আত্মসূর্য সহি ব্রহ্ম সহি হম শ্যামাচরণ। পৃথক নাই, ব্রহ্ম আত্মসূর্য শ্যামাচরণ পৃথক নাই। এবার আসছি শ্যামাচরণের আরো পরিচয়। কি তিনি? মনে রাখতে হবে, এই যে আমরা অনেক বাঙালি এখানে এসেছি, কিন্তু যিনি দিন দুনিয়ার মালিক ভগবান, তিনি যদি শ্যামাচরণের রূপ ধরে এই পৃথিবীতে অনেক ভাষাভাষীর মানুষ আছে, কিন্তু তিনি তার ভেতরেতে বাঙালি হয়ে এসেছিলেন। যা কিছু লিখে গেছেন বাংলা অক্ষরে, অনেক সময় বাংলা অক্ষরে সংস্কৃত হিন্দি ভাষায়। তার ডায়েরিগুলোকে তন্ন তন্ন করে খুঁজে অনেক রিসার্চ করে আমরা এগুলোকে দেখেছি। কি বলছেন তিনি? তার নিজের পরিচয় গোপন দিনলিপির মধ্যে লিখেছেন কি নিজেকে ভোলাবার জন্য। ভগবান কৃষ্ণ যদি অর্জুনকে না বলতেন, অর্জুন তুমি যেভাবেই সাধন করো না কেন ঘুরে ফিরে আমাকেই করা হয়, কারণ আমি ছাড়া এই জগতে কিছু নাই, আমি একমাত্র পুরুষ।